আসসালামু আলাইকুম গাইজ, কিতা খবর আপনারা সকল ভালো আছেন? এই মুহূর্তে ভিডিও যতক্ষণ থেকে সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ফ্রেন্ডস ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবো। আর আজকে একটা ফিটার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তারপর আমি আজকে যেহেতু বানাইলাম মনে হলাম বিগিনিং বাই বোন হওয়ার লাগে এটা উপকার আইব। তো আজকের রেসিপিটা হইলো আমি আজকে একটা ফিটা বানাইলাম। তো ফিটাটা কন্টিনিউ ভিডিও দেখো, দেখলে বুঝতে পারবো। আমি 1.5 কাপ পরিমাণ পানি দিচ্ছি, দিয়া দিলাম একটু লবণ। আর লবণ দিয়া পানিটা বয়েল আইবার লাগি বাড়ছাইমু। পানিটা যখন বয়েল হয়ে আইব তখন আমি একটা গুড়ি অ্যাড করবো আর কি, প্লেন গুড়ি, চাউল গুড়ি, আতপ চাউল গুড়ি। যদি আপনার শুকনা চাউল গুড়ি থাকে তাহলে একটু পানি বলিয়ে দিবা, আর যদি ভিজা গুড়ি থাকে তাহলে পানি কমাইয়া দিবা, আপনারা আপনার আন্দাজ মতো বানাইবা। তো আমি ফিটাটা আর ভিডিওর মাঝে আমার চ্যানেল অলরেডি এক ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর মাঝে আমি অন্যরকম বানাইছি, আজকে আর এক বানাইলাম, দরখানো আলহামদুলিল্লাহ মজা হয়। তাহলে দেখো কন্টিনিউ দেখলে বুঝতে পারতো। তখন তো পানিটা বয়েল হয়ে আইক ইনশাল্লাহ। পানিটা বয়েল হয়ে আইছে, মানে ফুটে আইছে পানি। এখন আমি যেহেতু 1.5 কাপ পরিমাণ আমি পানি দিছি, সেহেতু আমি আমার যতটুকু 1.5 কাপ পরিমাণ পানির মাঝে গুড়ি লাগবো আমি ততটুকু গুড়ি দিব। 1 কাপ দিছি আর 1 কাপ দিছি, দিয়া মিক্স হইয়া নিব ইনশাল্লাহ। ঠান্ডা আইলে কত রকমের পিঠা খানা জানা যায় খাইবার। তো আমি যতটুকু পারি, আমি সব রকমের পিঠা পারি না, আমার যতটুকু ন্যাচারাল বা যতটুকু আমি ইজি ওয়ে পারি ততটুকু আপনার লগে হেল্প শেয়ার করি। তো আমি আমার মতো করি, আপনারা হয়তো আমার থেকে বেশিও জানরা, সুন্দর সুন্দর রেসিপিও বানাইতে পারা, বাট আমি আমার মতো করি করি তাই আপনার লগে শেয়ার করি। আর ঠান্ডা আইলে জানে চাই সবসময় পিঠা খাইবা। আর এটা তো স্পেশাল পিঠা খাওয়াও লাগে সবসময়, যে চাইও খাইনি এটা বানাইয়া। আর আমরা বাংলাদেশি মানুষের তো এই পিঠাটা খুবই প্রিয়। তাহলে আমি এখন খুব ময়দাটা গুড়িটারে ভালোভাবে মিক্স করে নিই পানির সাথে। তারপরে একটা খাই হয়েছে বা একটা ডুর লাগি বানাইবার লাগি একটা খাই হয়েছে। তো আমি এখন খুব অফ করিয়ে নিব আগুন, আর আস্তে আস্তে ওগুলারে লামাইয়া নিব ইনশাল্লাহ।
কত সুন্দর খাই হয়েছে। তো আমি এখন ডালি নিলাম একটা বোলের মাঝে। আর যতটুকু গরম অবস্থা আপনি মান যেতে পারবা ততটুকু গরম অবস্থা আপনারা হাত দিবা। আর খাইটা যত মান যাইবা তত সুন্দর হইব পিঠাটা। আপনারা হয়তো বা দেখে আন্দাজ করে দিতে পারেন আমি কি জাত পিঠা বানাইলাম আজকে। জি হয়, আমি আজকে মেরা পিঠা বানাইমু বা সই পিঠা কই আমরা, সই পিঠা বানাইমু। দেখেন কত সুন্দর দর দর হয়েছে। আমার চ্যানেল অলরেডি ডিফারেন্টভাবে আমি খাইয়ে করছিলাম। আর আর লাখান আপনারা যদি সাইন দেখে আইতে পারা, ভিজিট করে আইতে পারবা। আর যদি স্যার ওলা খামালাই খাইতা এও পারবা। সব লাখানো এই মেরা পিঠাটা খাইতে মজা লাগে। আর ঠান্ডার সময় এরকম মেরা পিঠা খাইতে তো খুবই মজা। গোস্তি বিরান করি কদু দি, এটা তো আলাদাও এক মজা। আগে বাংলাদেশে তো প্রায় এই পিঠা বেশি অংশ বানানি হইতো, নুনো পিঠা মেরা পিঠা মানে ছয় পিঠাতেও বানানি হইতো। তাহলে খাইটা আমি ভালোভাবে মানজাই নাই কি। তো এখন আমি হাতত বলিয়া আর লাগি গেলাম মানজানিত। মানজাইলে যত মানজাইব তত পিঠা সুন্দর হয়। আর যতটুকু আপনি ধরতে পারবা ও অবস্থায় আপনারা মানজাইবা। এও যদি মনে করেন গরম বেশি, একটু ঠান্ডা পানি খান্দাত রাখলে একটা বাটির মাঝে পানির ওলা ভিজাই ভিজাই হাত বাদে ওলা মানাই লিবা, মানজাই লিবা। তাহলে আমি মানজাই নেই গিয়ে। খাই মানাই যে কতটুকু যে শক্তি লাগে। আপনারা যদি না মানাইলে, যারা মানাইলে তার জানটা, যারা মানাইন না এরা বুঝবা মানাইলে খাইটা মানজানিয়ে গেছে সবটা। এটা পারফেক্ট do হইতো মানজিয়া তো গিয়া সুন্দর একটা পিঠা হয়। যে কোনো সময় পারফেক্ট do হইলে পিঠা বা যে কোনো জিনিসও সুন্দর হয়। এখন আমি আস্তে আস্তে পিঠাগুলো বানাই নিই লগতে হোকা। এখন আমি তুরা তুরা করে খাই থেকে আনি আনি দেখো পিঠা তো আর সবাই জানা, মেরা পিঠা তো সবাই চিনেন। তো আমি কীরকম কীরকম মালাই আপনার লগে শেয়ার করো। দেখানি সুন্দর শেপ হয়েছে।
জাস্ট আলতো হাতে ওলা মারবা, তো দেখবা কোনা কোন শেপ উঠবো। আপনারা সুবিধার লাগে আমি কয়েকটা করিয়া দেখাইলাম, সবই তো এরকম পারেন, আমি আমার সুবিধার লাগি কই আপনারা সুবিধার লাগে কিছু দেখাই। যদি এরকম না বানাইতে পারেন তাহলে ওইরকম বানাইবা, কেউ কেউ ওরকম বানাই, আমি ওরকম বানাইছি আগর রেসিপি যেটা ওইরকম শেপ দিছি আমি বেশি অংশে। আর আমরা বেশি অংশ ওই শেপ ওটা ব্যবহার করি সবসময়, আর সুন্দর লাগে দেখতে দেখোকা। আর আপনারা কে কোন শেপে বানাই মেরা পিঠা আমার কমেন্টের মাধ্যমে জানাইবা। আর আমার ভিডিওটা আপনারা কে কোন জায়গা থেকে দেখরা কমেন্ট করে জানাইবা ইনশাল্লাহ। আর আপনারা সুন্দর সুন্দর একটা কমেন্ট আমার অত দূর আগুয়ে লিয়া যায়, আর যে কোনোটা করতেও আমার একটু উৎসাহী করে যেন আমি আরেকটা ভিডিও বানাইতাম, আরেকটা ভিডিও মেক করতাম, বা যে কোনো একটা ভিডিও আপনার লাগে শেয়ার করতাম, এরকম একটা আমার উৎসাহ দেন যেন আপনারা যে কমেন্ট করি কমেন্টের রিপ্লাই দিয়ে আমার কাছে অত ভালো লাগে। আর এই পিঠাটা বাজিয়া বাদে চা দিয়ে খাইতে বাড়াটিকে চা মালাইয়া মজা করিয়া আর বাজিয়ে খাইতেও আর মজা, বিরান করিয়া খাইতেও মজা, কুস্তিও খাইতে মজা, যেলান চাইবা আপনারা ওই রকমভাবে খাইতে পারবা। তাহলে চলোকা আমি পিঠাগুলা বানাইয়া নেই গি ইনশাল্লাহ। এরপরে আপনার লগে সবগুলা পিঠা বানাইয়া আবার আপনার লগে ইয়া আমি যুক্ত হইলাম ইনশাল্লাহ। আর কন্টিনিউ যে পিঠা বানাই দেখাই তাহলে ভিডিওটাও লম্বা হয়ে যাবে বেশি। তাহলে চলোকা আমি এরকম পিঠা বানাইয়া আপনার লগে আবার শেয়ার হয়ে যায় বা আড হই ইনশাল্লাহ। তো তখন তো লগে থাকুকা। দেখো সবগুলা মেরা পিঠা আমি বানাই লিছি, কত সুন্দর হয়েছে। আর চাইলে আরও বেশি বানাইতে পারবো, আমি অতটুকু বানাইছি, আমার অতটুকু দরকার, যেহেতু আমি খালি বিরান করে খাইমু বা বাজারটাও খাইমু। তো বেশি অংশ মেজরিটি আমরা বিরান করেও খাই, বিরান করে খাইতে খুব বেশি মজা লাগে। তাহলে চলোকা ওগুলারে আমি এখন কিতা করি না করি আপনার লগে শেয়ার করি, তাহলে কন্টিনিউ ভিডিওটা দেখোকা। আমি একটা স্টিমার বয়াইছি, স্টিমার উপরে একটা জালি বয়াইছি, মানে একটা কন্টেনার বয়াইছি। এখন কন্টেনারের মাঝে আমি সবগুলা পিঠা দিয়ে দিলাম স্টিম করবার লাগে, সবগুলা পিঠা আমি একসাথে দিয়ে দিলাম।
আর পিঠাটা জাল তো হইতো 15 মিনিট, 15 মিনিটের উপরে জাল লাগতো না ইনশাল্লাহ, আশা করি হয়ে যাব। তো কন্টিনিউ লগে থাকুক, লগে থাকলে বুঝতে পারবা আমি কত সময় লাগে না করে কন্টিনিউ আপনারা হইম। তাহলে চলোকা আমার পিঠাটা সিদ্ধ হয়ে আইক, আর সিদ্ধটা আমি এখন বন্ধ করে দিলাম। তাহলে চলোকা আমার পিঠাটা সিদ্ধ হয়ে আইক। দেখো আমার পিঠাটা হয়ে গেছে, কত সুন্দর পিঠা হয়েছে। আর পিঠাটা যদি পারফেক্ট হইতো আপনারা বুঝতে কিলা হয়তো একটা স্টিক লিবা, স্টিক লইয়া ওলা হারাইবা, যদি তখন স্টিকের মাঝে কিছু লাগছে না তাহলে বুঝবা পিঠাটা হয়ে গেছে। দেখো বাবা স্টিকের মাঝে কোনো কিছু লাগছে না, তার মাঝে আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে পিঠাটা লামাইয়ে নিব। তাহলে চলোকা আমি পিঠাটা লামাইয়ে নিই গিয়ে একটা বাটির মাঝে বা একটা প্লেটের মাঝে বা একটা কন্টেনারের মাঝে। তাহলে চলোকা পিঠাটা লামাইয়ে নেই গিয়ে। তো মেরা পিঠাটা কিলা লাগলো আপনার কাছে? ওই দেখো কত সুন্দর হয়েছে, দেখানি একদম পারফেক্ট, দেখানি। তাহলে চলোকা এগুলো আমি লামাইয়ে নিয়ে গিয়ে। দেখো গরম অবস্থায় আস্তে আস্তে সবগুলো পিঠা আমি ডালিয়ে নিলাম গিয়ে, একটা পিঠা কোনো লাগছে না। ওই দেখো কন্টেনারও দেখানি তোমা ওইরকমও খাইতে খুবই মজা। তাহলে আমার আজকের এই ছোট্ট ভিডিওটা, মেরা পিঠা ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো লাইক কমেন্ট শেয়ার করবো, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবো। সাথে সাথে এরকম নিত্য নতুন রেসিপি পাইতে হইলে আমরা sp Couple Vlog লগে আপনারা আড হইবা। আর আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টি থাকবা। আপনারা যে যেন আছেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, সেফ থাকা, এইরকম মজার মজার রেসিপি বানাই বানাই খাওয়া। আর এই পিঠাটা এইরকম গরমা গরম অবস্থায় তো খাওয়া যাবে, আমি তো কতটা মানে খাইয়া পারলাম। দেখো কত মজা। তারা আপনারা যে জন আছেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, সেফ থাকা, মাত্র মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে থাকবা। আর আজ পর্যন্ত নেক্সট ব্লগ নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আমি sp Couple Vlog থেকে আপনারা বোন বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।